আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. HSC 25 ব্যাচের অ্যাডমিশন নিয়ে ভিডিও বানানো শুরু করতেছি এবং ভিডিওর শুরুতে যে ভিডিওটা আমি বানাচ্ছি সেটা হলো কোশ্চেন অ্যানালাইসিস কিভাবে করে বা কিভাবে তুমি বিগত 10 থেকে 15 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তুমি তোমার ভর্তি পরীক্ষায়, সেটা যে কোনো ভর্তি পরীক্ষা হোক, ঢাবি, জাবি, রাবি, চবি, বুয়েট, মেডিকেল, প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় তুমি অ্যারাউন্ড 75% পর্যন্ত ডিরেক্ট অথবা ইনডিরেক্ট তুমি কমন পাইতে পারো। সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথাবার্তা বলবো। সো ভাইয়া, কোশ্চেন সলভিং, আমরা কোশ্চেন ব্যাংক সলভিং এর ওয়ার্ডটা অনেক জায়গায় শুনি। So there is a huge difference যে সলভিং ভার্সেস অ্যানালাইসিস, এই জিনিসটা আগে আমাদেরকে বুঝতে হবে। টিপিক্যাল কোচিং সেন্টার, টিপিক্যাল ভাইয়া, টিপিক্যাল স্যার, টিপিক্যাল মেথোডোলজিতে বলা হয় যে তোমরা কোশ্চেন সলভ করো, প্রচুর পরিমাণে কোশ্চেন সলভ করো। তো সলভ করলে আসলে কি হয়? যেমন ধরো সেটা আমি ঢাবির কোশ্চেন ব্যাংক নিলাম, কোশ্চেন ব্যাংক নিয়ে আমি একটা একটা করে কোশ্চেন টিক মারা যাচ্ছি। ঢাবির 10-15 বছরের কোশ্চেন সলভ করতে আমার হার্ডলি 5 থেকে 6 ঘন্টা লাগতে পারে, that's it, অথবা 2 দিন লাগতে পারে ম্যাক্সিমাম, বা 3 দিন। কিন্তু এই সলভটা করে আসলে আমার লাভ কি হলো? লাভ হ্যাঁ হয়েছে, লাভ আমি যদি তারা ডিরেক্টলি কোশ্চেন ব্যাংক থেকে হুবহু তুলে দেয় তাহলে আমি কোশ্চেনটা পারবো। এটা হলো কোশ্চেন সলভিং, যে আমি কোশ্চেনটা সলভ করতেছি, এবং মেজরিটি স্টুডেন্ট এই কাজটা করে, বসে বসে কোশ্চেন টিক মারতে কি এমন কষ্ট হয়। কিন্তু কোশ্চেন সলভিং এর নেক্সট স্টেপ হলো কোশ্চেন অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস করার মানে হলো যে আমি সলভ তো করতেছি, সলভ আমি অবশ্যই করব, কিন্তু সেই সাথে আমাকে একটা ধারণা লাগবে যে কোন টপিক বা কোন টাইপ বা কোন থিওরি বা কোন এরিয়া বা কোন তথ্য বা লাইন থেকে আমার কোশ্চেনগুলা বারবার আসতেছে। পেরেটোস প্রিন্সিপাল নামে একটা প্রিন্সিপাল আছে যেটা পৃথিবীর প্রায় প্রতিটা ঘটনার সাথে সম্পর্কিত, 80-20 প্রিন্সিপাল, অর্থাৎ 20% এফোর্ট আমার 80% আউটপুট ডিকটেট করে। অর্থাৎ তোমার বইয়ের বা তোমার সিলেবাসের বা তোমার গাইডের বা তোমার একটা চ্যাপ্টারের 20% টপিকই ওই চ্যাপ্টারের 80% কোশ্চেনের জন্য দায়ী থাকে। সো তুমি যদি এখন জাস্ট এই 20% কোশ্চেন ফাইন্ড আউট করতে পারো, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় অ্যারাউন্ড 80%-এর মতো কোশ্চেন কমন পেয়ে যাবা। এই 20% টপিক খুঁজে বের করে নাম হলো কোশ্চেন অ্যানালাইসিস। কথা হলো তুমি যখন আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মের দিকে তাকাও, আমি অলওয়েজ একটা কথা কি বলে, আমাদের মোটোটা কি, সেটা হলো কমন আসবে। আমরা সিম্পলি এই পেরেটোস প্রিন্সিপালটাকে কাজে লাগাই একটু ডিটেলস ফর্মে। তুমি যদি গত কয়েক বছরের ডাটা দেখো, আমি গত কয়েক বছরের বিভিন্ন ভর্তি পরীক্ষা তোমাকে ডাটা বলি, যেমন আমাদের ভার্সিটি এ ইউনিটে অ্যারাউন্ড 88% কমন আসছে, মেডিকেলে 80% একটা, ডেন্টালে 86%, তোমাদের হইল গিয়া 85%, 75, 81, 71, 70, 75, 72। তারপরে এখানে দেখো 88.33, 90%, 80%, 86%, 75%, 75%। অর্থাৎ আমাদের নর্মালি এক একটা বই হয় হলো অ্যারাউন্ড 300 পেজেস, ঠিক আছে? সো 300 পেজ থেকে অ্যাভারেজে 70 to 80% common. আমাদের অ্যাভারেজ লেকচার আওয়ার হয় হলো নর্মালি, তুমি যদি এখানে দেখতে চাও, একটা হলো 210 ঘন্টা, 70 ঘন্টা, 75 ঘন্টা, 60 ঘন্টা, ইভেন 25 ঘন্টা, 22 ঘন্টা। সো এইটুকু লেকচার আওয়ার, অর্থাৎ 25 ঘন্টা 22 ঘন্টা লেকচার আওয়ার থেকেও তুমি 75% কমন পাচ্ছ। কিভাবে? বেসিক্যালি আমরা যেটা করি, আমরা একটা কোশ্চেন ব্যাংক নিই। প্রথমে আমরা নিলাম একটা কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকটাকে আমরা টাইপ করি, ডিজিটাল ফর্মে আনি। এই কোশ্চেন ব্যাংকটাকে টাইপ ওয়াইজ ভাগ করে কিউএনএ পাবলিকেশন করে ওরা কি করলো, ওরা একটা বই লিখলো। এই বইটা নিয়ে এজ কোর্স যেটা করে সেটা হলো পাওয়ার পয়েন্ট স্লাইড বানায়। এই স্লাইড থেকে কিন্তু টিচার লেকচার নিচ্ছে, পড়াচ্ছে, এবং ওই যে বইটা, ওই বইটারই আবার কোশ্চেনগুলা তুলে হলো কিউজি টেস্ট। সো ও বানাচ্ছে হলো এক্সাম ব্যাচ। সো এই কিউজি টেস্ট থেকেও কমন আসতেছে। So this is the process. আমরা নতুন কিছুই করতেছি না, আমরা জাস্ট কোশ্চেন ব্যাংকটাকে একটু ডিফারেন্টলি খেলাচ্ছি। এখন তুমি বাসায় বসে কাজটা কেমনে করবা? তুমি বাসায় বসে যে কাজটা করবা, মনে রাখতে হবে প্রথমে তুমি কি করবা, স্টেপ 1 হলো তোমাকে একটা কোশ্চেন ব্যাংক নিতে হবে, এবং এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, বাট যদি একবার তুমি করতে পারো তাহলে তোমাকে কেউ ঠেকাইতে পারবে না। একটা কোশ্চেন ব্যাংক নিবা। এখন বাজারে কোশ্চেন ব্যাংক দুই টাইপের আছে, একটা হলো চ্যাপ্টার ওয়াইজ, একটা হলো সাল ওয়াইজ। অবভিয়াসলি বেটার হলো চ্যাপ্টার ওয়াইজ। যেমন তুমি যদি দেখো আমাদের যতগুলা অ্যানালাইসিস বই তুমি দেখতে পাবো আমাদের, হ্যাঁ, প্রত্যেকটা হলো chapter wise question bank plus theory. অর্থাৎ বিগত বছর কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলোকে জাস্ট চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা হয়েছে, দেন ওগুলোর সাথে রিলেভেন্ট থিওরি অ্যাড করা হয়েছে। সো অ্যানালাইসিস বুক হলো কোনো গাইড না, এটা একটা question bank plus guide plus suggestion. So এগুলো তুমি কিনতে পারো, বাট এগুলো যদি তুমি না কিনো সমস্যা নাই, তুমি একটা কোশ্চেন ব্যাংক নিলা, এরপরে তুমি একটা খাতা নিবা, খাতার মধ্যে শুরুতে তুমি চ্যাপ্টারের নাম লিখবা। চ্যাপ্টারের নাম লিখলা না, চ্যাপ্টারের নাম লেখার পরে তুমি এবার কোশ্চেন ব্যাংকটা খুলো। কোশ্চেন ধরো সেটা হচ্ছে ঢাবি 2020-21-এর কোশ্চেন তুমি খুললা। তোমার প্রথম সাবজেক্টটা হইল গিয়া ম্যাট্রিক্স বা ম্যাথ। ম্যাথে তুমি প্রথম কোশ্চেন পাইলে কি, বিপরীত ম্যাট্রিক্স। সো তুমি এবার এই যে পেজটা নিছো না, এই পেজের শুরুতে কি লেখা আছে, ম্যাট্রিক্স, ঠিক আছে? তুমি এখানে টপিক নাম্বার 1 দিয়ে লেখলা, প্রথম যে কোশ্চেনটা পাইছো এটা তুমি সলভ করলা এবং বিপরীত ম্যাট্রিক্স একটা টপিক বের হলো। হ্যাঁ, বিপরীত ম্যাট্রিক্স। এরপরে বিপরীত ম্যাট্রিক্স কত সালে পাইছো তুমি, সেটা হচ্ছে তুমি কত, আমরা কত সালে হচ্ছিলাম, 20-21-এর কোশ্চেন। সো তুমি 21 লেখলা পাশে। এরপরে তুমি পাইলা আরেকটা কোশ্চেন পাইলা হলো ব্যতিক্রমী ম্যাট্রিক্স।
এটাও পাইছো কত সালে? 21 সালে। এরকম করে ম্যাট্রিক্সের পরে ধরো সিরিজে তুমি পাইলা হইলো বহুপদী সমীকরণ, বহুপদী সমীকরণ, ঠিক আছে? সো এখানে তুমি লিখলা বহুপদী সমীকরণ আরেকটা পরে একটা পেজে, এবং তুমি টপিকের নাম লিখলা যে আলফা বিটার মান নির্ণয়, আলফা বিটার মান নির্ণয়। এটা কত সালে আসছে? 21 সালে। পরের সালটাতে গেলাম, পরের সালটাতে যাই তুমি আবার বিপরীত ম্যাট্রিক্সের একটা কোশ্চেন পাইছো, যদি একটু ডিফারেন্ট বাট আলটিমেটলি বিপরীত ম্যাট্রিক্স তো। সো তুমি এটা পাইছো হলো 13-14 সালে, সো 13 সাল তুমি লিখলা। আবার ব্যতিক্রমী ম্যাট্রিক্স তুমি কোনো এক বছর করতেছিলা, 6-7 সালের কোশ্চেনে তুমি পাইছো, সেখানে তুমি 7 লিখলা কমা দিয়ে। এরপরে তুমি আলফা বিটার একটা কোশ্চেন পাইছো, আবার মোটামুটি মনে করো 20 সালে পাইছো তুমি আবার। এরকম করে তুমি যখন সবগুলা লিখবা, তুমি দেখবা যে প্রতি চ্যাপ্টারে ম্যাক্সিমাম 5 থেকে 7টা টপিকের মধ্যে সব কোশ্চেন আসতেছে। এই অ্যানালাইসিস রোডম্যাপটাই তোমার দরকার। এখন তোমার যখন পুরা সবগুলা সাল শেষ হয়ে গেল, সেটা হচ্ছে 20টা সাল শেষ হয়েছে, তুমি এবার প্রতিটা টপিক লিখবা এবং একই টপিকের প্রশ্নের পাশে সাল লিখবো, টপিকের নাম লিখবো, প্রশ্নের পাশে সাল লিখবো। যখন আমার কাছে রোডম্যাপটা আসছে, আমি কিভাবে প্রতি চ্যাপ্টারে 5 থেকে 10টা টপিক পাবো ম্যাক্স, এবং এক একটা টপিকের পাশে সাল থাকবে। যে টপিকের পাশে সাল বেশি সে টপিক অবভিয়াসলি বেশি ইম্পর্টেন্ট, যে টপিকের পাশে সাল কম সে টপিক কম ইম্পর্টেন্ট। আবার আমাকে দেখতে হবে যে কোন টপিকের পাশে রিসেন্ট সাল বেশি। যেমন ধরো সে টু সে অসীম ধারার যোগফল, ওখানে সাল আসছে 6 7 8 9 13 14 11 12, আটবার পুরাতন সাল আসছে। কিন্তু সে টু সে এমন একটা টপিক আসলো ভেক্টর ক্যালকুলাস, ধরে নাও ভেক্টর ক্যালকুলাসের পাশে সাল লেখা হলো 20 21, 21 22, 23 24, তিনবার আসছে কিন্তু রিসেন্ট সালে আসছে। সো রিসেন্ট সালেরগুলো বেশি ইম্পর্টেন্ট। এইভাবে করে তোমার মাথায় কিন্তু একটা সুন্দর ক্লিয়ার রোডম্যাপ তৈরি হয়ে যাচ্ছে যে এই চ্যাপ্টারটার কি কি ইম্পর্টেন্ট। সো ভর্তি পরীক্ষার হলে তুমি আগে থেকেই জানো এখান থেকে কোশ্চেন আসবে, সো তুমি কনফিডেন্ট। 2 নাম্বার, ভর্তি পরীক্ষার কোচিং যখন তুমি করতে যাওয়া, তোমাকে টিচার 1000 ঘন্টা পড়াই দিলেও তোমার মাথায় থাকতে হবে যে এই পুরো 1000 ঘন্টা লেকচারের মধ্যে যেই 3 ঘন্টায় আমার এই টপিকগুলো আলোচনা হয়েছে এগুলো আমাকে মনে রাখতে হবে বেশি, এবং এই টপিকগুলোর থিওরি ক্লিয়ার করতে হবে, শর্টকাট ক্লিয়ার করতে হবে, এই টপিকগুলোর ডেপথে যেতে হবে, বারবার পড়তে হবে। উদাহরণস্বরূপ আমি দুইটা টপিকের কথা বলি, যেমন ধরো টুনটুনি পাখির বাসা বানানো, হ্যাঁ, আর হৃৎপিণ্ডের কপাটিকা বা হৃদচক্র, দুইটাই আছে, কিন্তু আমাকে কোনটা বেশি এফোর্ট দিয়ে পড়তে হবে সেটা হলো হৃদচক্র। আমরা যখন এজ কোর্সের যে কোনো একটা কোর্স করাই, আমাদের টিচাররা তোমাকে ওই সেম লেভেলেরই লেকচার দেয়, 10 আওয়ার্স 15 আওয়ার্স, ওরকম ডেপথে যায় লেকচারটা দেয়। কিন্তু আমাদের ক্লাসের 1.5 থেকে 2 ঘন্টার যে লেকচারগুলো থাকে সেগুলোতে মূলত আমরা এই টপিকগুলোই আলোচনা করি, যেই 70 to 75% আমার কমন আসবেই। আমাদের যে বইগুলা কিউএনএ পাবলিকেশনের, সেই বইগুলাতে আমরা ওই টপিকগুলোই বারবার আলোচনা করি যেগুলা বিগত বছরে আসছে। যেমন তোমাকে আমি উদাহরণস্বরূপ দেখাই যে বাজারের টিপিক্যাল একটা ম্যাথ বই কি এত ছোট?
মানে এটা কিন্তু টিপিক্যাল বইগুলো এত চওড়া হয় এবং মোটা হয় আরো বেশি, কিন্তু এইটুকুর মধ্যে কিন্তু পুরো ভার্সিটি এনে ঢুকায় দেওয়া গেছে। রিজন কি? যে বিগত বছরের প্রশ্ন এবং ওই রিলেটেড থিওরি, যার কারণে বইটা ছোট হয়ে আসছে। সো তুমি যখন কম পড়বা, তোমার একই হলো সেন্স অফ অ্যাচিভমেন্ট বেশি থাকবে, দুইও হলো তুমি জানো যে আমি কম পড়েও যা আমি পরীক্ষার হলে পাওয়ার সেটাই পাবো। আমি একটা দুটা না, লিটারালি 15টা ভার্সিটিতে চান্স পাইছিলাম, 15টা অ্যাডমিশনে আমি যেটাতে অ্যাটেন্ড করছি একটা সিঙ্গেল অ্যাডমিশন মিস করিনি। বুয়েট, মেডিকেল, ঢাবি তিনটাতেই। আমার টিপিক্যাল সিক্রেট ছিল এই কোশ্চেন অ্যানালাইসিস করা, অর্থাৎ আমি ততটুকুই পড়ে যাইতাম, সবই পড়তাম হয়তো বা, বাট ততটুকুতে আমার এক্সপার্টিস থাকতো যেটা বিগত বছরে আসবে। তুমি যদি এই কাজটা নিজের থেকে করতে পারো খুবই ভালো। যদি তোমার সাপোর্ট লাগে তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এজ কোর্সের যে কোনো কোর্স কিনবা নির্দ্বিধায়, কারণ তুমি সবচেয়ে কম খরচে সবচেয়ে কম্প্যাক্ট ফর্মে রেকর্ডেড ক্লাস পাচ্ছ। বাকি সব জায়গায় লাইভ হলে আমরা রেকর্ডেডই থাকবো, কারণ recorded is best for revising or compact form classes. আমাদের অ্যাপে তুমি ক্লাস করতে পারবা। আর তুমি অবশ্যই কিউএনএ পাবলিকেশনের বই কিনবা, এটা তোমাকে নিঃসন্দেহে আলটিমেটলি কিনতেই হবে। তুমি যত আগে কিনবা তত তোমার জন্য ভালো। তোমাদের জন্য একটা কুপন দিতে পারি আমি, সেটা হলো ADM20। এই কুপনটা ইউজ করলে তুমি কোর্স এবং বইতে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি তোমরা কোশ্চেন অ্যানালাইসিস কাজটা করবা। এটা যত দ্রুত শুরু করবা তত তোমাদের জন্য ভালো, কারণ লাস্টের দিকে যায় কোশ্চেন অ্যানালাইসিস কখন করবা আর কখন তুমি রিভাইজ করবা। তো শুরুর দিকে কোশ্চেন অ্যানালাইসিস করো, লাস্টের দিকে যেগুলো তুমি অ্যানালাইসিস করছো সেগুলো তুমি বারবার পড়তে পারো। আসসালামু আলাইকুম, টাটা।